আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Hasan Media চ্যানেলে। কক্সবাজারের অন্যতম জায়গা শৈবাল বিচ। সেই শৈবাল বিচ পয়েন্টে এসে আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল এখানে প্রায় শত শত গাড়ি এসে হাজির। কর্ণফুলী ইপিজেড থেকে আগত এই চট্টগ্রাম পতেঙ্গা থেকে আগত এই ভাইরা তারা গার্মেন্টস সেক্টরের একটি উদ্যোগে তাদের মাধ্যমে তাদের গার্মেন্টসের গাড়ি আসলে এগুলো কোম্পানির, সেই কোম্পানির গাড়িতে তারা আসলে এই কক্সবাজার শৈবাল বিচে এসেছে কক্সবাজার সমুদ্র সৈকত উপভোগ করার জন্য, এখানকার আল্লাহ তাআলা সৃষ্টি অপরূপ সৌন্দর্য দেখার জন্য। চলুন আমরা দেখে আসি এখানে আশেপাশে যে হাজার হাজার এবং মানুষ এবং যে শত শত গাড়ি এসে ইতিমধ্যেই সকাল সকাল হাজির হয়েছে, সেগুলো আমরা আপনাদের দেখাবো। এখানে রয়েছে অনেক বাস, যেটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাস এই জায়গায় এসে ইতিমধ্যে হাজির। আসলে এভাবেই আসলে মানুষের পদচারণা মুখরিত হয়। এখানে শত শত বাস বটেও এখানে কিন্তু খেলাধুলা করছে, অনেকে ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলাধুলার মাধ্যমে উপভোগ করছে সকল দর্শনার্থীরা, যারা আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে যে আজকে শৈবাল বিচ উপভোগ করতে এসেছে। দেখতে পাচ্ছেন সবাই আসলে খেলাধুলায় ব্যস্ত, ছেলেরা আর মেয়েরা ঘোরাঘুরিতে ব্যস্ত। তবে বিকেল টাইম আসলে ঘোরার একটা অন্যতম সময় হবে। তবে এই জায়গাটা দিয়ে আসলে যে বিমানগুলো পড়ে, বিশেষ করে যে কক্সবাজার যে এয়ারপোর্ট রয়েছে, ঠিক এখান থেকেই আসলে এই জায়গা দিয়ে আসলে বিমানগুলো আসলে ল্যান্ডিং করে আসলে নামে। তো এই ছিল এখানকার আজকে সর্বশেষ।